বিশ্ব সফরের অংশ হিসেবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি এখন বাংলাদেশে রয়েছে। আজ রাজধানীর বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে ট্রফিটি রাখা হয়েছে। সেখানে ট্রফি দেখা ও ছবি তোলার সুযোগ রয়েছে সবার জন্য। ট্রফি প্রদর্শনী স্থলে আছেন আমাদের সহকর্মী তৌসিয়া ইসলাম, সরাসরি যোগ দিচ্ছেন তিনি। তৌসিয়া, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি বসুন্ধরায় কতক্ষণ রাখা হবে বা এরপর ট্রফিটি আসলে কোথায় নেওয়া হবে, বিস্তারিত জানাবেন আমাদের।
হ্যাঁ মুন্নি, বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে সকাল এগারোটার সময় আনুষ্ঠানিকভাবে এই ট্রফিটি প্রদর্শন শুরু হয়েছে। এটি আজকে রাত আটটা পর্যন্ত এখানেই থাকবে, অর্থাৎ এই শপিং মলটি যতক্ষণ খোলা থাকবে সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত, এই পুরো দিনব্যাপী দর্শকরা, দর্শনার্থীরা এখানে যারা আসবে তারা সবাই ট্রফির সাথে ছবি তোলার সুযোগ পাবেন। আপনাকে আমি একটু দেখাতে চাচ্ছি, পুরো শপিং মলের সামনের জায়গাটিতে ট্রফিটি রাখা হয়েছে এবং চারপাশ থেকে একসাথে চারজন দর্শক অন্তত ছবি তোলার সুযোগ পাচ্ছেন। যে যতবার খুশি ছবি তুলতে পারছেন, তবে একবার দাঁড়িয়ে বেশিক্ষণ সময় দেওয়া যাচ্ছে না, কারণ দীর্ঘ লাইনে দাঁড়িয়ে সবাইকে ছবি তোলার জন্য অপেক্ষা করতে হচ্ছে। সবাই এই বিশ্বকাপের পর দ্বিতীয় সর্বোচ্চ, ক্রিকেটের দ্বিতীয় সর্বোচ্চ সম্মানিত ট্রফিটি আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, যেটি এক সময় মিনি বিশ্বকাপ বা নকআউট বিশ্বকাপ নামে পরিচিত ছিল, সেই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ট্রফিটির সাথে একবার ছবি তোলার জন্য অপেক্ষা করছেন। আমরা দেখেছি সকাল এগারোটায় আনুষ্ঠানিকভাবে এটি উদ্বোধন, মানে অনুষ্ঠানটি কার্যক্রমটি শুরু হওয়ার আগে থেকেই বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের মূল ফটক যখন থেকে খোলা হয়েছে তখন থেকেই দর্শকরা কিন্তু একেবারে লাইনে দাঁড়িয়ে উপচে পড়া ভিড় দেখেছি আমরা। এখন পর্যন্ত আমরা সেই একই রকমের দর্শকের আগ্রহ দেখতে পাচ্ছি। সবাই ট্রফিটির সাথে, ট্রফিটিকে সচক্ষে এক নজর দেখা এবং এই ট্রফির সাথে ছবি তোলার চেষ্টা করছে, ছবি তোলার জন্য অপেক্ষা করছেন। এই সাথে আমি কিন্তু আপনাকে একটু জানিয়ে রাখি, এই পুরো আয়োজনটিতে দর্শকরা যেন অপেক্ষার সময়টাতে বোর না হন, বিরক্ত না হন, তাদের যেন অপেক্ষা করতে খারাপ না লাগে, সেজন্য আশপাশে বিভিন্নভাবে বিভিন্ন ধরনের খেলাধুলার আয়োজন রাখা হয়েছে। ক্রিকেট ভিত্তিক খেলাধুলার আয়োজন, কখনো কুইজ শো, বিভিন্ন কিছু রাখা হয়েছে। আর আজকে সারাদিন যেহেতু ট্রফিটি এখানে এই অবস্থাতেই থাকবে, এখানে দর্শনার্থীরা ছবি তোলার সুযোগ পাবেন, তাই এরপরে এই ট্রফিটি আজকের পর আগামীকালে একটা শেষ দর্শনার্থীদের জন্য সর্বশেষ ইভেন্টটি রাখা হয়েছে, সেটি মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামে আগামীকাল সকাল থেকে দশটা থেকে দুপুর তিনটা পর্যন্ত দর্শনার্থীরা মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামের মিডিয়া কমপ্লেক্স যেটি আছে, সেই মিডিয়া কমপ্লেক্সে ট্রফিটি প্রদর্শনের ব্যবস্থা করা হবে। ওখানে আমরা ধারণা করছি, আমাদেরকে যে যতটুকু বিসিবির পক্ষ থেকে বলা হয়েছে, বিসিবির বিভিন্ন বয়সভিত্তিক দল, নারী দল, যারা যারা আসলে এই মুহূর্তে উপস্থিত আছেন দেশে, তারা সবাই বিভিন্নভাবে আলাদা আলাদাভাবে ট্রফির সাথে ছবি তোলার সুযোগ পাবে। সেই সাথে বিভিন্ন ক্লাব, সংগঠন যারাই এই ছবি ট্রফির সাথে ছবি তোলার জন্য অপেক্ষা করছেন তারা সবাই আগামীকাল মিরপুরের সুযোগ পাবেন এবং আগামীকাল রাতে ট্রফিটি বাংলাদেশ থেকে সাউথ আফ্রিকার পথে চলে যাবে। সাউথ আফ্রিকায় এটি পনেরো তারিখ থেকে প্রদর্শন শুরু হবে, সেখানে চব্বিশ তারিখ পর্যন্ত সাউথ আফ্রিকায় ট্রফিটি থাকবে। এইভাবে আপনারা জানেন যে বাংলাদেশ আগে বাংলাদেশে আসার আগে আফগানিস্তান থেকে এসেছে ট্রফিটি। তো আজ সারাদিন ব্যাপী এখানে বসুন্ধরা সিটিতে এই কার্যক্রমটি চলবে। তো আমার কাছে এখন পর্যন্ত এই ছিল সবশেষ। মুন্নি।
তৌসিয়া ইসলাম, আপনাকে ধন্যবাদ।